আমাদেরকে ঠকাইছে আমাদেরকে হক থেকে বঞ্চিত করে দেশে যারা হক প্রতিষ্ঠা করতে চায় সেই হক তো এদেশে কোনোদিনই প্রতিষ্ঠা হবে না আলেম ওলামারা আমাদেরকে ঠকাইছে ওই আল্লামা হক বলেন ওই মিজানুর রহমান আজহারি বলেন এরা আমাদেরকে ঠকাইছে কিভাবে জানেন জুনারা বলে যে খেলাপথ খেলাপথ দেশে প্রতিষ্ঠা করা হবে হজরত উমর আল্লাহ আল্লাহর শাসন ব্যবস্থা বাংলাদেশে আনা হবে হজর তুমরা রাজিয়া লালুর আমলে তো একটা পাহারে একটা দুর্গম মানুষের খবরে তিনি জানতেন আর আমরা যে চোখের সামনে রিক্সা চালক নির্দিত হইতেছি ওই আলে মোলাম তো এক দিন হয় না আমাদেরকে হক থেকে বঞ্চিত করে এতে সে যারা হক প্রতিষ্ঠা করতে চায় সেই হক তো হয়েতে সে কোনো প্রতিষ্ঠা হবে না আল্লাহ বাক তো এই দুই নম্বরে পছন্দ করবে না আলেম মোলামাদের দায়িত্ব ছিল যে আমরা রিক্সা আমাদের ষাট সত্তর বছর বয়স আমাদের মানবাধিকার কি আমাদের উপরে কি হক আছে এই দেশে ইসলামের কি হক আছে আমাদের কাছে আমরা এই রাষ্ট্রের কি হক পাই এটা আমাদের চাইতে ওই ভালো জানে কিন্তু ওনারা আমাদেরকে সিস্টেমে ঠকাইতেছে সিস্টেমে ঠকায় আমাদের তো কোনো জায়গায় তারা স্থানই দিচ্ছে না দালা বাবা ডাক্তার রিক্সা লাগার পোশাক প্যান্ট ছিলেন তারা কি কোনো সমাজে যায় দাঁড়াইতে পারে আলেমারা কি এটা দেখে না হজরত মোরাদি আল্লাহ সবাই তো কেউ বঞ্চিত হয়েছে না ওই খেলাবার যদি এই দেশে চলে তাহলে আমরা রিক্সাওয়ালারা বঞ্চিত কিভাবে হলাম আল্লামা মামুনুল হক কি জানেনা? ওনার মার্কা হলো রিকশা। আল্লামা মামুনুল হকের মার্কা হলো কি? রিকশা। তে রিকশার চালক যে দুরবস্থা এটা কেউ নিজানেনা? উনি আজ পর্যন্ত কোনো একটা ওয়াজে বলছে যে আমাদের দেশে 70 75 80 বছরের বয়স একটা রিকশা চালক তাদের মানর অধিকার কি? আল্লাহর পথে তো কি অধিকার তারা পাইছে? তারা কি বলবে না? তারা তাদের হকের কথা বলতছে কিন্তু আমাদের জবাব এটার কথা তারা বলতে না আজকে এই কথা কইছি হয়তো আলম মারামারে ধরতে পারে যে সালাতি রিক্সা এত বড় কথা কথা হুজুরের নামে ওই হুজুরকে আমরা সম্মান করি শ্রদ্ধা করি আমরা দীর্ঘদিন আশায় ছিলাম জিনারা আল্লাহর কালামের সবকিছু জানে এই কালাম থেকে যে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে অবশ্যই তারা এই কথাটা বলবে কিন্তু দুঃখের বিষয় ওনারা আমাদের এই যানবাহনকে মার্কা হিসাবে তৈরি করতেছেন কিন্তু আমাদের যে দুরবস্থা এ ব্যাপারে কোনো কিছুই বলতেছেন আর কার কথা বলবো আমি তো শেখ হাসিনা খেলাতে যে অমুক তুমুক কারো কথা বলি কেন ওই নির্বাচন ইস্তেহার যখন আচরণ ঘোষণা করে কারণ কিন্তু নির্বাচন নিলে লিখে যায় যে বুড়া রানা নেওয়া কয়টা রিক্সাওয়ালা করতে পারবো তাহলে এটা কি ওই এমপি মহোদয়রা জানতো না তারাও জানতো তো সবাই মিলে একটা জাতিকে ঢকাইতেছে আমি একটা বলে কি এটা তার করতে পারবো তারপরে আমার যতটুকু সম্ভব আমি বলতেই থাকি কেন আলেমাদের উচিত যে আমাদের নিয়ে কথা বলা আমরা হক বঞ্চিত আমরা অতি মৌলিক অধিকার বঞ্চিত মানবাধিকার বঞ্চিত রাষ্ট্রীয় সেবা বঞ্চিত সমস্ত সুযোগ থেকে বঞ্চিত কিন্তু তারা আমাদের কথা বলে তারা আমাদের কথা বলে না এখন আমার কথা হলো আমি আপনাদের মাধ্যমে কথাগুলো জাতির সামনে তুলে ধরতে চাই আমি কারো উপরে অভিযোগ করতে চাই না আমি কাউকে দেশ আরোপ করতে চাই না যেহেতু দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে এই নতুন দেশ নতুন স্বাধীনতা সবাই সমানভাবে করুক আমাদেরকে বাধ্য আর যে তারা করা হইতেছে আশা করি জাতি সামনে এই পায় তারা দেশবাসী মেনে নেবে না যেহেতু আমরা তাদের দুর্যোগের পাশে থাকি সমস্ত দুর্যোগে আমরা তাদের পাশে ছিলাম এই যে করোনার মধ্যে যে যে দুর্যোগটা ছিল বাবার লাশ পোলায় ধরতে চাইছিলাম আমরা কিন্তু হাসপাতালে নিয়ে গেছি ওই নিউরো সায়েন্স আগারগাঁও ওই মুগ্ধা মেডিকেল ওই সব জায়গায় কিন্তু আমরা নমুনা নিয়ে গেছি আমরা কিন্তু ডারাই নেই জাতির এই যে বৃষ্টিতে তোলায় যায় আমরা ছাড়া কিন্তু কোনো ভরসা থাকে না আমরা যাদের দুর্যোগে থাকি অবশ্যই এই দেশবাসী আমাদেরকে বিপদগামী করবে না কখনোই আমাদের দাবিগুলো পিছনে শেষবারটা কি আলেমুল আমাদের কাছে তারা যদি এই রাষ্ট্র গঠন করতে চায় কি ভূমিকা রাখা উচিত আমি আলেমুল আমাদের কাছে বলছি যে আমি একজন মুসলমান আমি ইসলামী শাসন চাই আলকুরানের শাসন চাই এটা আমার চাওয়া এটা আমার ইমানি দায়িত্ব কিন্তু আমি আলেমুল আমাদের কাছে বলছি আমরা রিক্সা চালক আমরা অধিকার বঞ্চিত আমাদের মৌলিক অধিকার নিয়ে তারা যেন কথা বলে আমরা তো শিক্ষিত না আমরা কি বাবা বলবো ওনারা আমাদেরকে বাদ দিতেছেন কেন ইসলাম কাউকে বাদ দেয় না এটা তো শান্তির ধর্ম আমরা তো মুসলমান আমাদেরকে এইভাবে ছেড়ে দিলেন কেন এই রিক্সা চালকদের মধ্যে যে কি অবস্থা আপনি জানেন না আমাদের নাম কোনো ব্যাংকে নামই নাই কোনো ব্যাংকে আমাদের নামই নাই আমরা বিশ্বের কাছে দেনা তো হুজুরেরা কে এইসব বিষয়টা জানে না হুজুররা কে এই বলেছি আমাদের সামনে কোনোদিন তুলে ধরছে